তো হ্যালো বন্ধুরা, আজকে একটা কিছু বই এসেছে, সেটা আমি ওপেন করব। এই জাস্ট মাত্র এলো। এটা হচ্ছে ইকম এক্সপ্রেস থেকে পাঠিয়েছে, মানে ইকম এক্সপ্রেসের মাধ্যমে তিনি পাঠিয়েছেন। এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, তিনি গত হয়েছেন গত বছর, কৃষ্ণকালী মণ্ডল বলে একজন গবেষক। বহুদিন ধরে অসামান্য সব পরিশ্রম করে বইগুলো, বিভিন্ন বই, অনেকগুলো বই ইয়ে করেছেন, তিনি বের করেছিলেন সব প্রত্ন গবেষণার উপরে, ইতিহাস প্রত্ন গবেষণার উপরে। এবং তার যিনি ছেলে ছিলেন সপ্তর্ষি মণ্ডল, এবং তার কাছ থেকে বইগুলো নিয়েছি, তিনি পাঠিয়েছেন বেশ ভালো প্যাক করে দেখাই। এবং এটা এক্ষুনি এসে পাঠালো, 4টে বই আছে, আমি এটা ওপেন করছি। ওপেন হয়ে গেছে, বইগুলো আমি বের করছি। দেখুন, 4টে বই আপনার দক্ষিণ 24 পরগনার বিস্মৃত অধ্যায়। আরেকবার দেখিয়ে দিই বইগুলো। দক্ষিণ 24 পরগনার বিস্মৃত অধ্যায়, এগুলো সব দক্ষিণ 24 পরগনা এবং সাগর, সুন্দরবন ওই অঞ্চলের কৃষ্ণকালী মণ্ডলের। এবং দক্ষিণ 24 পরগনার বিস্তৃত অধ্যায়, সাগর দ্বীপের অতীত, দক্ষিণ 24 পরগনার পুরাকথা, দক্ষিণ 24 পরগনার লৌকিক দেবদেবী মূর্তি ভাবনা প্রথম পর্ব, এগুলো সব কৃষ্ণকালী মণ্ডলের। এবং বইগুলো আমি একটু দেখিয়ে দিই। আর আমি একটা পুরো বইয়ের সিরিজ দিয়ে দেবো, কেউ যদি নিতে চাও ফোন নম্বর নিয়ে যোগাযোগ করে নিতে পারবে। এবং তার বই এবং বইয়ের সাথে 30% ডিসকাউন্ট আছে। এবং তবে এ চার্জটা পড়ে যাবে, তোমার কুরিয়ার চার্জটা পড়ে যাবে, এটা নিয়ে কেউ নিতে চাইলে। এবং এই বইগুলো ছাড়াও আরও অনেক বই আছে, আমি এইগুলো নিয়েছি, এগুলো ছাড়াও অনেক ভালো ভালো আরও বই আছে, নিতে পারো। মোটামুটি এই বইগুলো আমি দেখাচ্ছি। এগুলো সূচিপত্রগুলো এই যে, এবং ভালো সব প্রবন্ধ আছে ছবির সাথে। এটা হলো একটা সাগর দ্বীপের অতীত, এখানে কিছু নোট করা আছে। যাই হোক, বইগুলো সমস্ত ভালোই কন্ডিশানে দিয়েছে এবং পক্ষী মানব বিষয়সূচি সবই ভালো, প্রত্যেকটা বই ভালো বই, ভালো মানে খুবই মূল্যবান গ্রন্থ, খুবই মূল্যবান। এবং ইনি হচ্ছেন লেখক, ডান দিকে যিনি আছেন, এগুলো তার বিভিন্ন ছবি, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব সূচি। এবং লৌকিক দেবদেবীর উপরে এটা খুব ভালো বই একটা, আর বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার এটা তার সূচিপত্র। এবং যাই হোক, আমার সব কুরিয়ার চার্জ এবং বইগুলো মিলে 500 টাকার মধ্যেই হয়ে গেছে। এবং বইগুলো পেয়েছি একদম ভালো অবস্থাতেই পেয়েছি, খুব ভালো। যাই হোক, তোমাদেরকে শেয়ার করলাম।